সবাইকে ম্যাথ মেড ইজিতে স্বাগত। চলছে এক ভিডিও সিরিজ নামি বইয়ের অঙ্কের কালেকশন থেকে সমাধান পর্ব। এটি সম্পূর্ণ দশম শ্রেণীর জন্য, যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য বিশেষভাবে তৈরি চ্যাপ্টার ভিত্তিক বিভিন্ন নামি বই, নামি লেখকের বই, অমিতাভ মিত্র, কেশব নাগ, অমলকে ভৌমিক, তো এই ধরনের নামি নামি লেখকের বই থেকে বিভিন্ন চ্যাপ্টারের তার টপিকস ওয়াইজ অঙ্কের কালেকশান এবং সেখানে তার সমাধান। তো আশা করি এটা ভীষণ কাজে লাগবে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য। যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি করে নাও, এই সিরিজ তো আসতেই থাকবে, সঙ্গে সঙ্গে নতুন সিরিজও শুরু হবে। তো এটা বলে রাখি যে এই যে চ্যানেল, এই চ্যানেল কিন্তু কেবলমাত্র মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য নয়, এখানে এইট নাইন অবশ্যই থাকবে, ধীরে ধীরে তাদের সিরিজ আসবে এবং তোমরা অবশ্যই আজ থেকে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো ভীষণ কাজে লাগবে প্রত্যেকটা সিরিজ, প্রত্যেকটা সিরিজের যে অঙ্কের কালেকশান তোমরা দেখলে বুঝতে পারবে যে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এর আগে আমরা করেছি অমিতাভ মিত্র, কেশব নাগ, অমলকে ভৌমিক, সঙ্গে সঙ্গে আজ আজকে আমরা করব বৈষ্ণব ঘটক এবং ধীরে ধীরে এর সঙ্গে তো থাকবেই আমাদের বোর্ডের বই। তো শুরু করা যাক আজকের পর্ব। আজকে আমরা করতে চলেছি বৈষ্ণব ঘটকের বই থেকে বাছাই করা কয়েকটি অঙ্ক। এই অঙ্কগুলো কিন্তু সম্পূর্ণ ভিন্ন ধরনের এবং প্রত্যেকটা অঙ্ক দেখলে বুঝতে পারবে যে প্রত্যেকটা অঙ্ক কিন্তু সচরাচর এই ধরনের অঙ্ক কম দেখতে পাওয়া যায়। তো অনেক সময় কি হয়, পরীক্ষাতে নতুন নতুন অঙ্ক থাকে যেগুলো কিন্তু কোথাও দেখা যায় না, সেই ধরনের অঙ্কগুলো এগুলো এগুলোর একটা পার্টিকুলার টাইপের পদ্ধতিতে অঙ্ক কষতে হবে। তো অঙ্কগুলো দেখা যাক। প্রথম অঙ্কে আমরা চলে আসি। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ প্রথম অঙ্ক, কোশ্চেন নাম্বার ওয়ান, যেটা বলেছে কি x plus root x is equal to six by twenty five. তো এখানে এখানে এমনি আমরা যে দ্বিঘাত সমীকরণ এক চল বিশিষ্ট এটা তো আছেই, এক্স যেহেতু একটি চল, তো এখানে কিন্তু দ্বিঘাত বলতে যে এক্সের পাওয়ার টু হবে তেমনটা নেই, কিন্তু এটা অ্যাকচুয়ালি এটা দ্বিঘাত, কারণ হচ্ছে এইখানে একটা রুট আছে। রুট হচ্ছে এটা, রুটকে যদি এক ঘাত ধরে নেই রুটের স্কোয়ার মানে এক্সটা হচ্ছে দ্বিঘাতে, সেখানে আমরা দ্বিঘাত বলে ধরতে পারছি। সেহেতু এটার চলরাশিটা আমি রুট এক্স হিসেবে ধরবো, সেই জন্য এটাকে আমরা প্রথমে সাজিয়ে নিলাম। এটা পঁচিশ দিয়ে প্রথমে গুণ করলাম, তাহলে পঁচিশ এক্স প্লাস পঁচিশ root x is equal to six হলো। এইবারে এই রুট এক্স আর এক্সকে আমরা সাজাবো, এক্সকে করবো কি রুট এক্সের স্কোয়ার, আর রুট এক্সটা তো থাকলো, আর ছয়টাকে বাম পাশে নিয়ে এসে মাইনাস ছয় করলাম। এটা তাহলে আমাদের দ্বিঘাত সমীকরণে দাঁড়িয়ে গেল।
এইবারে এখানে এইখান থেকে কিন্তু মিডিল টার্ম ফ্যাক্টর হবে না। মিডিল টার্ম ফ্যাক্টর কখন হবে না, না এই দুটো গুণ করব, গুণ করে যেটা হবে সেইটার যে উৎপাদকগুলো বেরোবে সেই উৎপাদক দিয়ে যদি আমি ভাঙতে মাঝের পদটাকে ভাঙতে না পারি তাহলে কিন্তু মিডল টার্ম ফ্যাক্টর হচ্ছে না। তো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমরা শ্রীধর আচার্যের সূত্র ব্যবহার করব। তো শ্রীধর আচার্যের সূত্র আশা করি সবাই তোমরা জানো, তবু আমি বলে দিচ্ছি, যদি একটা ইকুয়েশান, জেনারেল ইকুয়েশান, এখানে সাধারণ সমীকরণ A X square plus B X plus C is equal to zero হয়, এটা সমীকরণ আছে যেখানে এ বি সি এগুলো সব কনস্ট্যান্ট আর এক্সটা হচ্ছে চলরাশি, এটা দ্বিঘাত সমীকরণ। তো এই সমীকরণের ক্ষেত্রে আমরা সমাধান করব কি করে না, এক্স সমান আমরা এই শ্রীধর আচার্যের সূত্র অনুসারে যেটা হচ্ছে এক্স সমান মাইনাস বি মানে এইটা plus minus root of B square minus four AC by two A, এখানে এ সবসময় not is equal to zero. তো এইটা হচ্ছে কন্ডিশান। এই যে এটা প্লাস মাইনাস আছে এর জন্য দুটো মান আসবে, তো এক্সের যেহেতু দ্বিঘাত সমীকরণ এক্সের দুটো মান পাওয়া যাবে, সেই জন্য এইভাবে আমরা কিন্তু এক্সের মান নির্ণয় করব। এই ক্ষেত্রে তাই হয়েছে, মাইনাস বি এখানে এ হচ্ছে পঁচিশ, বিও পঁচিশ আর সি হবে এখানে মাইনাস ছয়। তাহলে মাইনাস বি মানে মাইনাস পঁচিশ plus minus root B square মানে পঁচিশের square minus four AC, four into A পঁচিশ, এ এখানে পঁচিশ আছে আর সি এখানে মাইনাস ছয় আছে, বসলো by two A, two into A মানে পঁচিশ। এবারে আমরা ক্যালকুলেশন করব পঁচিশের স্কোয়ার যেটা ছশো পঁচিশ আর এই দুটো গুণ করলে প্লাস ছশো আর বাকি যেটা তেমন থাকলো। তো এটা ক্যালকুলেশন করলে এটা এটা এলো, এখান থেকে আবার এর রুট বের করলে এটা আসবে। তো এইটাতে প্লাস দিয়ে যখন আসবে তখন এটা যদি প্লাস করি তখন হবে দশের পঞ্চাশ আর মাইনাস করলে এটা হবে মাইনাস ষাটের পঞ্চাশ, তার মানে একটা আসবে একের পাঁচ আর একটা আসবে ছয়ের পাঁচ। এই যে এইটা, তাহলে দুটো মান পেলাম, একটা আমরা একের পাঁচ পেলাম আর একটা মাইনাস ছয়ের পাঁচ পেলাম। এবারে আমরা কি করব দেখে নিই। তো আমরা যেহেতু এখানে বেসিক ভেরিয়েবলটা ধরেছিলাম রুট এক্স, তাহলে রুট এক্স সমান একটা হচ্ছে একের পাঁচ, যখন তাহলে একের পাঁচ হচ্ছে তখন এক্সের মান হচ্ছে একের পঁচিশ। আমাদের কিন্তু আলটিমেট এক্সের এক্সই বের করতে হবে, যেটা হবে সমাধান। আবার দ্বিতীয়টার ক্ষেত্রে যখন রুট যখন মাইনাস ছয়ের পাঁচ তখন আমরা একে যদি স্কোয়ার করি এক্সের মান পাবো ছত্রিশের পঁচিশ, তাহলে দুটো মান পাচ্ছি আমরা, হয় আমরা একের পঁচিশ পাচ্ছি আর না হলে ছত্রিশের পঁচিশ পাচ্ছি। তো এটা সম্পূর্ণ অন্য ধরনের অঙ্ক, আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হয়নি। এই ধরনের অঙ্কগুলো কিন্তু এর পরেও এই ধরনের অঙ্ক আছে, এই ধরনের অঙ্ক করব, যাতে করে কি হয় যে এই অঙ্কগুলো কিন্তু পরীক্ষায় যদি হঠাৎ করে চলে আসে এই অঙ্ক কিন্তু সহজে করা যাবে। নেক্সট অঙ্ক দেখে নিই, স্ক্রিনে দেখতে পাচ্ছ নেক্সট অঙ্ক চলে এসছে, কোশ্চেন নাম্বার টু।
এখানে কিন্তু যে ধরনের নাম্বারিং করা আছে, এটা আগেরটা কোশ্চেন ওয়ান, এটা কোশ্চেন টু, এটা কিন্তু এখানকার সিরিয়াল অনুযায়ী, কিন্তু বইতে আমরা যখন দেখব অরিজিনাল বইতে, তো সেখানে কিন্তু এই সিরিয়াল অনুযায়ী হবে না, ওখান থেকে বাছাই করা অঙ্ক এখানে আমরা সিরিয়াল ওয়াইজ করেছি। তো এইখানে যে অঙ্কটা দেওয়া আছে x square minus zero point five x plus zero point zero six is equal to zero. তো এটা দ্বিঘাত সমীকরণ স্পষ্টতই বোঝা যাচ্ছে। এখানে কিন্তু যেটা ব্যতিক্রম হচ্ছে সেটা হচ্ছে এই যে কনস্ট্যান্ট টার্মগুলো দশমিকে আছে, দশমিকে থাক কোনো অসুবিধা নেই, এটাকে আমরা ভগ্নাংশে করে নিতে পারি, সেখান থেকেও এটা পাঁচের দশ, এটা ছয়ের একশো করে দিয়ে সেটাকে সরল করে আমরা একে সমীকরণ আকারে করতে পারি, সেভাবেও হবে। নাহলে এটা যা আছে রেখে এটা ডাইরেক্ট আমরা শ্রীধরাচার্যে লাগাবো। তো একটা এই প্রসঙ্গে বলে রাখি, শ্রীধরাচার্য শুধু যে মিডিল টার্ম ফ্যাক্টর না হলে হয় এমনটা নয়, যে কোনো দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে শ্রীধরাচার্য ব্যবহার করতে পারি, উত্তর কিন্তু একই আসবে। এমনি মিডিল টার্ম ফ্যাক্টর করে যা আসবে শ্রীধরাচার্য ব্যবহার করলেও সেম উত্তর আসবে। তো এই অঙ্কটার ক্ষেত্রে আমরা বলবো যে সূত্র আমরা জানি minus b plus minus root b square minus four a c by two a. এখানে এ হবে one, b minus zero by five, সবসময় সাইনটা কাউন্ট করতে হবে, আর সি হবে এখানে plus zero point zero six. তো এটা এখানে বসালাম, সূত্রে বসালাম, তো সূত্রে বসিয়ে যেটা হলো আমাদের ক্যালকুলেশন করে এখানে এইটা পেলাম zero point five plus minus zero point one by two. এবারে যখন প্লাস হবে তখন হবে জিরো পয়েন্ট সিক্স, আর যখন মাইনাস হবে তখন হবে জিরো পয়েন্ট ফোর। এইখানে একবার এই দুটো হলো zero point six by two মানে জিরো পয়েন্ট থ্রি, আর zero point four by two মানে জিরো পয়েন্ট টু। তাহলে দুটো মান পেলাম আমরা, এটা এক্সের মান, এখান থেকে আর আলাদা কিছু করতে হবে না। তাহলে নির্ণয় সমাধান এক্স সমান হয় এটা, না হলে এটা। তো আশা করি বুঝতে অসুবিধা হয়নি। চলে যাচ্ছি নেক্সট অঙ্কে। তো এরপরে চলে যাব তিনের দাগের অঙ্ক। তিনের দাগের অঙ্কে যাওয়ার আগে আমি বলবো যে এই চ্যানেল কিন্তু যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, এবং এই ধরনের চ্যানেল কিন্তু এই প্রথম যেখানে বিভিন্ন বইয়ের অঙ্ক কালেকশান করে এখান একসঙ্গে করা হচ্ছে, যে যেগুলো মাধ্যমিক পরীক্ষার্থীদের কথা ভেবে যারা বেশি নাম্বার তুলতে চায় মাধ্যমিকের ক্ষেত্রে তাদের জন্য কিন্তু বিশেষভাবে তৈরি। এবং সঙ্গে সঙ্গে বলবো যারা কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছে, মেন পরীক্ষা দিচ্ছে, তাদের জন্য কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ এই সিরিজগুলো। তো তাই সবাই দেখতে পারো। তো এর পরের অঙ্কে চলে যাই, তিনের দাগের অঙ্ক। X square minus x is equal to a square plus three a plus two, এটা দেওয়া আছে। এটা সম্পূর্ণ আলাদা ধরনের অঙ্ক। এখানে যে কনস্ট্যান্ট টার্মগুলো দেওয়া আছে সেখানে কিন্তু অন্যরকমভাবে। তো এইখানে আমরা এই অঙ্কটাকে কী করব একবার দেখে নিই। এই এই যে ডান পাশের যে অংশটা আছে এটাই নিজে নিজেই একটা মিডিল টার্ম ফ্যাক্টর হয়ে যাবে। এটা সাধারণ মিডিল টার্ম ফ্যাক্টর, এটাকে ফ্যাক্টর করলে এইটা আসবে, এটাকে আর বিশেষভাবে বলার কিছু নেই। এটাকে বাম সাইডে নিয়ে যাব, মাইনাস হয়ে যাবে, তাহলে টোটাল দাঁড়ালো এইটা। এখানে ওয়ান আছে আর এখানে এটা, এটা গুণিতক এটা আছে, তাহলে ওয়ান আছে যেহেতু গুণ করলে ওটাই হবে। তো এই যে অংশটা এইটাকে সাজাতে হবে যাতে করে এখানে মাইনাস ওয়ান করা যায়। তো এইভাবে সাজানো হলো, তাহলে এইটা মাইনাস এটা করা হলো। তো আগে তো মাইনাস আছে মানে এটা ওয়ান হয়ে যাবে, এ কেটে যাবে, টু মাইনাস ওয়ান মানে ওয়ান হবে, আর এটা মাইনাস ওয়ান হয়ে যাবে। তো এই হলো আমাদের সাজিয়ে তৈরি করা হলো। এরপরে এটাকে এক্সকে গুণ করে দেওয়া হলো। এবারে এই দুটো থেকে আমরা এক্স কমন নেবো, আবার এই দুটো থেকে এ প্লাস ওয়ান কমন নেবো। দুটোর ক্ষেত্রে কমন নিলে এটা দাঁড়াচ্ছে, ব্র্যাকেটের মধ্যে যেটা থাকছে সেটা সামনে লিখবো, দুটো ব্র্যাকেটে একই থাকছে সামনে লিখবো, আর বাকি অংশটা আর একটা ব্র্যাকেটে লিখবো, এক্স প্লাস এই সাইন সহ প্লাস এ প্লাস ওয়ান। তাহলে এই দুটো is equal to zero হলো। এইবারে এইখান থেকে আমরা পাবো এক্স সমান হচ্ছে কত এ প্লাস টু, আর এটা থেকে পাবো কত এক্স সমান মাইনাস এ প্লাস ওয়ান। তাহলে দুটো মান পাচ্ছি, অতএব নির্ণয় সমাধান এক্স সমান এ প্লাস টু বা minus a plus one. Next অঙ্ক, নেক্সট অঙ্ক কিন্তু সম্পূর্ণ আলাদা অঙ্ক। এখনও পর্যন্ত যে ধরনের অঙ্ক করা হয়েছে তো একবারে আলাদা অঙ্ক। যারা কেবলমাত্র বোর্ডের বই দেখে অঙ্ক করছো সেই এই প্রত্যেকটা অঙ্ক কিন্তু তাদের সম্পূর্ণ আলাদা লাগবে এবং ভিন্ন ধরনের লাগবে। এই অঙ্ক কিন্তু পরীক্ষা হলে যদি হঠাৎ করে পড়ে যায় সেক্ষেত্রে কিন্তু খুবই অসুবিধা হতে পারে। সেই জন্য আমি বলবো যে এই অঙ্কগুলো কিন্তু দেখে রাখার দরকার আছে। চারের দাগের অঙ্ক, এটা কি বলেছে একবার দেখে নিই। Five to the power x plus five to the power minus x is equal to five পাঁচ পূর্ণ একের পাঁচ। তো এইখানে যেটা সম্পূর্ণ এটা পাওয়ারে আছে সম্পূর্ণ কিন্তু আলাদা, এটা দ্বিঘাত কি একঘাত কিছুই বোঝা যাচ্ছে না। তো এটা একটা সূচক টাইপের কিছু আছে, সেখান থেকে আমরা আমাদের তৈরি করতে হবে এটা দ্বিঘাত সমীকরণে। একটা জিনিস আমরা এখানে বলবো, এখানে কিছু সূচকের সূত্র লাগবে। এক্স টু the পাওয়ার যদি মাইনাস এ থাকে, এর মানে হচ্ছে one by x to the power a, মানে পাওয়ারটা মাইনাস হলে সেটা ওয়ান বাই হয়ে যায়। অনুরূপভাবে লেখা যায় x to the power minus one হলে one by x, x to the power minus two হলে one by x square, x to the power dot dot করে যদি x to the power minus একশো করি সমান হবে one by x to the power একশো। তাহলে মাইনাস থাকলে সেটা অনুরূপভাবে যদি এরকমের থাকে x to the power x one by X to the power minus one সমান এক্স। কী করে হচ্ছে না, এইটাকে লেখা যায় one by one by x, তার মানে এটা হবে one into x by one সমান হচ্ছে এক্স। তো এইভাবে উল্টে যাবে, নিচে যদি one by minus x to the power পাওয়ারে মাইনাস থাকে সেটা কিন্তু উপরে উঠে যাবে। তো যাই হোক, আমরা মাইনাস থাকলে সেটা নিচে আসে সেটা বুঝলাম। তো এটার ক্ষেত্রেও তাই হচ্ছে যে x to the power five to the power minus x আছে মানে one by five to the power x. তো এটা হলো। এইবারে আমরা এটাকে সরল করব। সরল করার আগে এটাকে আমরা এ ধরে নিতে পারি, না ধরলেও করা যায়, তবু আমরা ধরে নেবো, এটাকে এ ধরে নেব। এটাকে এ ধরলাম ওয়ান, এটা তাহলে ওয়ান বাই এ হলো, এটা হলো ছাব্বিশ বাই পাঁচ। তো তাহলে এটাকে সরল করলে a square plus one by a, এটাকে ও ও সাইডে আনলাম আর পাঁচটাকে এ সাইডে গুণ করলাম, তাহলে আমাদের এটা দাঁড়ালো, এক সাইডে নিয়ে গেলে এটা দাঁড়ালো ফাইভ এ স্কোয়ার মাইনাস ছাব্বিশ a plus five is equal to zero. এবারে এটা এটা গুণ যদি করি তাহলে পঁচিশ হচ্ছে, এই পঁচিশকে দিয়ে ছাব্বিশ সাজাতে, পঁচিশের উৎপাদকগুলো হচ্ছে পাঁচ পাঁচ আর ছ, পঁচিশ আর এক, তাহলে পাঁচ পাঁচ তো হবে না, পঁচিশ আর একে ছাব্বিশ হবে, তাহলে এই পঁচিশ আর এক দিয়ে এটাকে সাজানো হলো। এইবারে প্রথম অংশটা থেকে ফাইভ এ কমন না হলো, দ্বিতীয় অংশটা থেকে মাইনাস ওয়ান কমন না হলো। এটাকে যদি উৎপাদক আকারে সাজাই a minus five into five a minus one, এখান পর্যন্ত আমাদের হয়ে গেল। তাহলে এটা is equal to যদি জিরো করি এক্স এর মান ফাইভ আসবে, এটা is equal to zero করলে এর মান আসবে একের পাঁচ। এই পর্যন্ত গেল। অনেকে কিন্তু এখানেই উত্তর উত্তর লিখে দিয়ে চলে আসে, কিন্তু এখানেই ভুল হবে। যখন আমরা যেটা মূল যে ইকুয়েশানে যেটা যে টার্মটা ছিল সেই টার্মে আমাদের নিয়ে যেতে হবে। এখানে কিন্তু এক্স ছিল, আমরা এর মান বের করলে হবে না, এক্সের মানই বের করতে হবে। আচ্ছা, এর মান যখন পাঁচ তখন এক্স কত হবে আমরা দেখে নেব। এর মান পাঁচ যখন হবে, এ সমান আমরা জানি five to the power x, তাহলে five to the power x সমান ফাইভ, ফাইভ মানে কি five to the power one. তাহলে সূচকের সূত্র অনুসারে বেস যদি একই হয় পাওয়ারও সমান হবে, তাহলে বেস এখানে দুটোই পাঁচ আছে, পাওয়ার আমি তাহলে বলতে পারি এক্স সমান ওয়ান, এখানে কিছু নেই মানে পাওয়ার ওয়ান হবে, তাহলে এক্স সমান ওয়ান, এটা একটা হয়ে গেল। এবার দ্বিতীয় ক্ষেত্রে এখানে এ যখন এর মান হচ্ছে একের পাঁচ, সেটাকে আমরা লিখতে পারি five to the power minus one, ওই সূচকের সূত্র অনুসারে আগে যেটা শেখালাম। তো এখানে তাহলে এর মান five to the power x সমান হচ্ছে five to the power minus one, base একই আছে, তাহলে পাওয়ার দুটো সমান হবে, তাহলে এক্সের মান হবে মাইনাস ওয়ান। দুটো মান পাচ্ছি আমরা, এক্স is equal to one R x equal to minus one, এর মধ্যে যে কোনো একটাই হবে নির্ণয় সমান, এটা অথবা এটা, এটাই হচ্ছে নির্ণয় সমাধান। আশা করি বুঝতে অসুবিধা হলো না।
আবার একটা নতুন ধরনের অঙ্কে এসেছি, এটা কিন্তু সূচক বেসড, পাঁচের দাগের অঙ্ক। এটাতে সমাধান করো। এটা বলেছে কি four to the power x minus three into two to the power x plus two plus two to the power five is equal to zero. এইখানে যে এই যে মাঝের অংশটা আছে এটাকে কিভাবে সাজাবো? আচ্ছা, এর আগে একটা সূচকের সূত্র আমি বলে দিই যে টু টু the পাওয়ার যদি এক্স প্লাস ওয়াই থাকে তখন আমরা এটাকে লিখতে পারি two to the power x into two to the power y, এইভাবে লেখা যায়। পাওয়ারে যদি যোগ থাকে সেটা আলাদা আলাদা হয়ে গুণ হয়ে বসে। তো এইখানে যে যেটা আছে যে two to the power x plus two, এটাকে আমরা কি লিখতে পারি two to the power x into two to the power two. আবার এই two to the power two সমান জানি কি চার, তাহলে four into two to the power x, এটা এইটার পরিবর্তে আমরা এটা লিখতে পারি। তো তাহলে এখানে যেটা হয়েছে, প্রথমে ফোর টু the পাওয়ার এক্সকে টু টু the পাওয়ার এক্সের স্কোয়ার লিখলাম, তারপরে থ্রি ইন্টু এইটাকে সাজালাম যে এইটা এইভাবে, তারপরে এখান থেকে এইটা থাকলো, থ্রি আর ফোর মিলে বারো হয়েছে এখানে, আর টু টু the power x থাকলো, বত্রিশটা যেমন আছে থাকলো। এইবারে টু টু the পাওয়ার এক্সকে আমরা এ ধরে নিচ্ছি, এ ধরলে আমাদের ইকুয়েশান বেরোবে এটা পরিচিত ইকুয়েশান, এখান বত্রিশ, বত্রিশকে আমরা উৎপাদক করলে হয় আট চারে বত্রিশ, আট আর চার দিয়ে সহজেই বারো করে নিতে পারবো। এটা হলো প্রথম অংশটা থেকে এ কমন নিলাম, দ্বিতীয়টা থেকে চার কমন নিলাম, তাহলে আমাদের দাঁড়ালো উৎপাদকটা কি a minus eight into a minus four is equal to zero. তাহলে একটা এর মান হচ্ছে আট আর একটা এখান থেকে এর মান হচ্ছে ফোর। তাহলে এর মান যখন আট তখন আমরা কি পাচ্ছি না two to the power x সমান এইট, এইট সমান পাচ্ছি two to the power three, তাহলে এক্সের মান পাচ্ছি থ্রি, এটা একটা হলো। আবার যখন এ সমান ফোর, এটা ফোর সমান টু স্কোয়ার, তাহলে two to the power x সমান টু স্কোয়ার, তাহলে এক্স সমান টু, তাহলে দুটো আমরা মান পেলাম, এখানে পেলাম থ্রি আর এখানে পেলাম টু। নির্ণয় সমাধান তাহলে আমাদের হলো x is equal to three অথবা টু। নেক্সট অঙ্ক, নেক্সট অঙ্ক খুবই পরিচিত অঙ্ক, যারা বোর্ডের বই করে থাকো তাদের এই অঙ্কটা কিন্তু ভীষণ পরিচিত এবং এই অঙ্কটা ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক। বিভিন্ন পরীক্ষার এই অঙ্কটা আসতে দেখা যায়, বিভিন্ন মাধ্যমিকেও বহুবার এসেছে। তো দেখা যাক এই অঙ্কটা কি বলেছে। One by a plus b plus x is equal to one by a plus one by b is equal a plus one by x. তো এখানে আমরা কি করব, সাধারণত আমাদের ক্যালকুলেশনের এর মোটিভটা কী থাকে, এখানে তো এক্সের মান বের করা, সেই ক্ষেত্রে এক্সগুলোকে বাম সাইডে করব আর বাকি কনস্ট্যান্টগুলোকে ডান সাইডে করব। তো এক্সকে প্রাথমিকভাবে আমরা বাম সাইডে নিয়ে গেলাম, কনস্ট্যান্টগুলোকে ডান সাইডে রাখলাম। এবারে সরল করব, সিম্পল সরলের নিয়মে সরল করব, এটাও সরল করা হয়েছে। এখান থেকে এক্স কেটে যাচ্ছে, এটা যদি কমন নেই মাইনাস ওয়ান দিয়ে, এখানে minus one into a plus b, আর এটাও এ প্লাস বি আছে, both side a plus b কেটে দেবো, কিন্তু এখানে লিখতে হবে যেহেতু a plus b not equal to zero. আমরা কিন্তু এই কাটা মেন কাটাকাটি এরকম হয় না, বোথ সাইডকে এ প্লাস বি দিয়ে ভাগ করতে হয় তবে এটা কাটে।
এমনি দু সাইডে আছে বলে কাটবে এমনটা নয়, এই প্রতিটা পক্ষকে আমরা এ এ প্লাস বি দিয়ে ভাগ করে পাই। তাহলে এটা একই সংখ্যা দিয়ে ভাগ করলে ওয়ান হয়, তাহলে এটার পরিবর্তে ওয়ান আসবে, এটার পরিবর্তে ওয়ান আসবে, এখানে হবে মাইনাস ওয়ান বাই এটা, আর এখানে হবে ওয়ান বাই এ বি। এটা হলো। এরপরে আমরা পরের স্টেপে যাচ্ছি, কোনাকুনি গুণ করব, তাহলে এটা সমান এটা বেরোলো, এটাকে বাম পাশে নিয়ে সবকে বাম পাশে নিয়ে চলে এলাম। এবারে এটাকে এখান থেকে এক্স কমন নিলাম, এটা থেকে বি কমন নিলাম, সেখানে আমরা পেলাম কি x plus A into x plus B is equal to zero. তাহলে এটা is equal to zero অথবা এটা is equal to zero, এটা is equal to zero হলে এক্সের মান হবে মাইনাস এ, এটা is equal to zero হলে এক্সের মান হবে মাইনাস বি। তাহলে আমাদের দুটো এখানে সমাধান কি হবে, মাইনাস এ অথবা মাইনাস বি। এরপর চলে যাচ্ছে সাতের দাগের অঙ্কে, এটা বলেছে সমাধান করো one by A minus B into A square into A mi x minus B minus B square into x minus A bracket শেষ is equal to x S cube. এটা একবারে অন্য রকমের অঙ্ক, দেখে একটা অদ্ভুত ধরনের ফিলিংস হবে এই ধরনের অঙ্কে। তো এই অঙ্কগুলো যেহেতু একবারে অন্যরকম দেখতে, সেহেতু এই অঙ্ক দেখে কিন্তু ভয় লাগতে পারে, কিন্তু সবসময় আমাদের অঙ্ক দেখে ভয় পেলে চলবে না, আমাদের চেষ্টা করতে হবে। আমরা যতটুকু জানি তার মধ্যেই কিন্তু সব কিছুই আছে, তার মধ্যেই সমাধান করা যাবে। সমাধান করতে গেলে এক্সট্রা কিচ্ছু জানার দরকার নেই, যতটুকু এই পড়তে গেলে এটার যে বেসিক ফর্মুলা, বেসিক থিওরি সেগুলো যতটুকু আছে সেগুলো জানলেই কিন্তু পুরো জিনিসটা করা যায়, এখানে এক্সট্রা কোনো কিছু লাগে না। তো আমরা প্রথমে যে অঙ্কটা আছে সেটা তুলে নিলাম, এখান থেকে কি করব, এই যে অংশটা এখানে নিচে আছে ওপাশে গিয়ে গুণ হয়ে যাবে, এটা গুণ হলো। আচ্ছা, এরপরে আমরা কি করব, আচ্ছা এই অঙ্কটা এখানে x S cube x S cube আছে, কিন্তু এটা মূল যে অঙ্ক ছিল সেটা একবার দেখে নিই। এখানে যেটা ছিল যে এটা এই অঙ্ক বৈষ্ণব ঘটকের শেষের অঙ্কটা যেটা এক্স স্কোয়ার ছিল, তো এটা তাহলে আমাদের একটু ভুল হয়েছে, এটা এক্স স্কোয়ার হবে, এটাও এক্স স্কোয়ার হবে, তো বাকিটা সব ঠিক আছে। এবারে এইখান পর্যন্ত আমাদের হলো, এইখান থেকে প্রথম অংশটা এটা পুরোটাই গুণ করে দেওয়া হলো। গুণ করে দিয়ে কি করলাম, এখানে এক্স যেগুলো এক্স স্কোয়ার যেখানে আছে সব এক সাইডে নিয়ে আসা হলো, এক্স স্কোয়ার যে যেগুলোতে আছে সেখান থেকে কমন নিলাম, এ মাইনাস বি হলো, যেখানে এক্স আছে সেগুলোতে কমন নিলাম, আর যেটা কনস্ট্যান্ট টার্ম সেটা আলাদা রাখলাম। এইবারে আমরা কি করব, এক্স স্কোয়ার যেটা কমন হচ্ছে এটা থাকলো, এই A square minus B square সমান আমরা জানি কি A plus B into A minus B, এটা সূত্র। আর এখান থেকে যদি এ বি কমন নেই তাহলে আমরা পেয়ে যাব কি এ মাইনাস বি। তাহলে প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু এ মাইনাস বি আছে, এ মাইনাস বি এটা, এ মাইনাস বি এটা, এ মাইনাস বি এটা। এখান থেকে এ মাইনাস বি যদি কমন নিয়ে নিই, বাকি এখানে পড়ে থাকছে এক্স স্কোয়ার, এখানে পড়ে থাকছে A plus B into X, এখানে পড়ে থাকছে এ বি। তো এক্ষেত্রে যেহেতু A not equal to B এ দুটো সমান নয়, তাহলে এটার মানও শূন্য হতে পারে না, তাহলে এই অংশটা শূন্য হবে। তাহলে ভেতরের অংশটা শূন্য ধরে আমরা ক্যালকুলেশন এগোবো, এটা is equal to শূন্য। এবার এই অংশটাতে আমরা গুণ করে দেবো, গুণ করে দিয়ে আমরা পাচ্ছি এটা। এইখান থেকে আমরা এক্স কমন নেবো, এখান থেকে আমরা বি কমন নেবো। তাহলে কমন যেটা পাচ্ছি আমরা এক্স মাইনাস এ দুটোর মধ্যেই আছে, তাহলে এক্স মাইনাস এ কমন নিলাম, বাকি যেটা পড়ে থাকলো এক্স মাইনাস বি বাইরে পড়ে থাকলো। তাহলে আমাদের উৎপাদক শেষমেশ দাঁড়ালো কি X minus A into X minus B is equal to zero. তো এখান থেকে আমরা এক্সের এটা হয় জিরো, নাহলে এটা জিরো, সেখান থেকে এক্সের মান পাবো এ অথবা বি। এটাই হচ্ছে আমাদের উত্তর। এক্সের মান এখানে পাচ্ছি এ বি। আশা করি বুঝতে অসুবিধা হলো না। তো এখানে আমরা অনেক নতুন ধরনের অঙ্ক পেলাম, এখানে আমরা শ্রীধরাচার্যের সূত্র জানলাম এবং সেটা কিভাবে কাজে লাগাতে হবে সেটা দেখলাম। তো আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটি দেখতে থাকবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট বক্সে জানাবে যে তোমাদের কোন ধরনের অঙ্ক বেশি পছন্দ বা এই ধরনের অঙ্কগুলোর মধ্যে কোন অঙ্কটা সবচেয়ে গুরুত্বপূর্ণ লেগেছে বা কোন অঙ্কটা খুব কঠিন লেগেছে বা সহজ লেগেছে বা কোন অঙ্কটা আগে করনি, সেগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। এবং যারা যারা এই চ্যানেলে নতুন তাদেরকে বলবো যত তাড়াতাড়ি সম্ভব সাবস্ক্রাইব করে নাও। এই সিরিজ কিন্তু চলতেই থাকবে এবং নতুন সিরিজ আসবে। যারা এইট নাইনের তাদের বলবো যে তারাও সাবস্ক্রাইব করে নাও, কারণ তাদের জন্য সিরিজ খুব তাড়াতাড়ি আসবে। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।